কোর্টে বারবার করে প্রমাণিত হচ্ছে যে Trinomool congress এই ঘটনাগুলো ঘটিয়েছে, তারা এর সঙ্গে যুক্ত। কিন্তু বিকাশ ভট্টাচার্যকে গিয়ে আমি হৈ হৈ করে গালাগালি দিলাম বা তৃণমূলের দিকে চোর চোর বলে চিৎকার করলাম, এর মাধ্যমে সমস্যার সমাধান হবে না। মানুষকে গভীরভাবে বিষয়টি বুঝতে হবে। অন্যকে গালাগালি দেয়া, অন্যকে চিৎকার করার মধ্যে দিয়ে সত্যে পৌঁছনো খুব শক্ত। সত্যে পৌঁছানোর জন্যে অঙ্ক লাগে, বিজ্ঞান লাগে, নিয়ম নীতি লাগে। অর্থাৎ আজকে ধরুন যাদের চাকরিগুলো গেছে, যারা চাকরিগুলো পাবেন, এর সমাধান করার জন্যে কিন্তু রাশি বৈজ্ঞানিক বা পরিসংখ্যান ভিত্তিক অনেক নিয়ম আছে, যার ভিত্তিতে অনেকটা কিছু স্থির করা যায়। তার মানে কি তৃণমূল, CPIM, BJP, কংগ্রেস চোর চোর নয়, এই যে চিৎকারটা চলছে, এর মধ্যে আমাদের যে শিক্ষা দীক্ষা, সেইখানে যে শিক্ষার মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, যেমন জওহরলাল নেহেরু এসে প্রশান্ত চন্দ্র মহলানবিশের সঙ্গে কথা বলতেন বা ইন্দিরা গান্ধী সতীশ ধাওয়ানের সঙ্গে কথা বলতেন। আমাদের দেশের যেটা সমস্যা হচ্ছে, বুদ্ধিজীবী মানুষ বা শিক্ষিত মানুষ তারা এই চোর কি চোর নয় এই স্লোগানের মধ্যে নিজেদের গুলিয়ে ফেলছেন। তার ফলে কি হচ্ছে, সামনের দিনে সত্যিকারের যে জায়গাটা, সেই জায়গাটা যে বিকাশ ভট্টাচার্যের বিরুদ্ধে স্লোগান দিয়ে বা তৃণমূল কংগ্রেসকে কেউ চারটি চোর বলে দিলেন, এর মাধ্যমে সমাধান হবে না। সমাধান হবে শিক্ষিত মানুষ, তাদের বুঝতে হবে, সরকারকে কমিটি করতে হবে, তার মাধ্যমে সঠিক রাশি বৈজ্ঞানিক নিয়ম দিয়ে করতে হবে। একটা উদাহরণ আপনাকে দিই, এই যখন কোভিডের সময় যখন পরীক্ষা করা যায়নি, তখন আইসিএসসি আইএসসি বোর্ড কিন্তু তাদের ছাত্রদের আগের নম্বর দেখে তাদের একটা নম্বর দিয়েছে। সেই নম্বরটা মোটের ওপর যুক্তিপূর্ণ, ছাত্রছাত্রীরা পরীক্ষা দিলে সেই নম্বর পেতেন এমন তো নয়, কিন্তু মানুষ সেটাকে মেনে নিয়েছেন, তার বিরুদ্ধে কেস হয়নি। ফলে একই রকমভাবে কেন্দ্র এবং রাজ্য সরকার শিক্ষা যৌথ তালিকায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে যে BJP ও এই যে ঘটনাগুলি, এগুলোকে কতটা ব্যবহার করতে চাইছে যাতে ভোটে তার প্রভাব পড়ে। সমাধানের দিকে কিন্তু কেন্দ্র এবং রাজ্য সরকার কিন্তু BJP আর তৃণমূল নয়, সেখানকার শিক্ষিত মানুষ, সেখানকার কোর্টের মানুষ, সেখানকার আইএএস, সেখানে যারা বিজ্ঞান জানেন, যারা রাশিবিজ্ঞান জানেন, এরকম প্রচুর মানুষ আছেন, তাদেরকে বসিয়ে কাজ করার জন্যে যে সামনের দিকের ভাবনা, এই ভাবনাটাই যখন দেশ নেতাদের থাকে, সেই কারণেই তো জওহরলাল নেহেরু, সেই কারণেই বিধান রায়। ফলে এই জায়গাটা বুঝতে হবে যে আপামর ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গে মানুষের যে ভাবনা চিন্তাগুলো, সেগুলো স্লোগান সর্বস্ব হয়ে যাচ্ছে। মানুষকে গোনা হচ্ছে মানুষের ভোট দিয়ে, কে কাকে ভোট দেবেন, কে কত আসন পাবেন। আদতে দেশের উন্নয়নের কথা যেটা একমাত্র শিক্ষিত মানুষরাই করতে পারেন। শিক্ষিত মানে কিন্তু শুধু ডিগ্রি পাওয়া নয়, শিক্ষিত মানে যার সেই ডোমেইনে নলেজ আছে, সেই ধরনের মানুষকে ব্যবহার করে এর সমাধান করতে হবে। যেদিকে এই মুহূর্তে আমরা কাউকে দেখতে পাচ্ছি না। ফলে আমাদের সবচেয়ে বড় বিশ্বাস থাকবে শুধুমাত্র কোর্টের ওপর, যেখানে একটা নিয়ম নীতির মধ্যে দিয়ে আলোচনাটা চলছে।
বাবু, প্রসঙ্গক্রমে একটা প্রশ্ন আমার মনে উঠছে। আপনি কথায় কথায় বলছিলেন যে এই যে একে অপরকে গদ্দার বা ঢোড়া সাপ বলা, এই যে আমরা দেখছি এখন রাজনীতিতে এই সকল শব্দের প্রয়োগ, কোথাও গিয়ে কি রাজনৈতিক সৌজন্যটা হারিয়ে যাচ্ছে রাজনীতি থেকে?
এইটা আপনাকে বুঝতে হবে যে ধরুন আপনি বাড়িতে স্বামী স্ত্রী ঝগড়া করছেন বা পাড়ার বন্ধুরা নিজেদের মধ্যে ঝগড়া করছেন, এর একটা ভাষা আছে। আমরা যখন আড্ডা মারি আমার বন্ধুদের সঙ্গে তখন তো আমরা খারাপ কথা ব্যবহার করি। আর একটা হচ্ছে যে আপনি মঞ্চে দাঁড়িয়ে কোন ভাষাটা ব্যবহার করছেন। এখন রাজনৈতিক নেতাদের যদি বা নেত্রীদের যদি সেই সচেতনতা না থাকে যে মঞ্চে দাঁড়িয়ে তারা চার অক্ষরের বুদ্ধিজীবী বলবেন বা দু অক্ষরের কোনো একটা শব্দ বলবেন, এই কথাগুলো তারা যদি বলেন আর মানুষ যদি শুনে তাদের ভালোও লাগে, সত্যিই তো এই ধরনের দু চারটে পাঁচ ফোড়ন যখন রান্নায় ছড়িয়ে দেওয়া হয় শুনতে খুব একটা খারাপ লাগে না। ফলে একটা দেশ, এখন আপনি রবীন্দ্রনাথের লেখা পড়বেন না কোনো একটা উল্টোপাল্টা বই পড়বেন, সে তো মানুষকে স্থির করতে হবে। এবং মানুষ যেদিকে যাবেন, টেলিভিশন চ্যানেল, এই যে ইউটিউব, এই যে মিডিয়া, সেখানে আপনি মানুষকে যেটা বেশি খাওয়াবেন, আপনিও তো নিশ্চয়ই আপনি যখন সাক্ষাৎকার নিতে যান সেই সাক্ষাৎকারে বেশি উত্তেজনা, দুজনের মধ্যে ঝগড়া, সেটা থাকলে বেশি দেখানোর চেষ্টা করেন। ফলে এর একটা বাজার আছে, সেই বাজারের জায়গায় রাজনৈতিক নেতারা বুঝতে পারছেন হয়তো যে খারাপ কথা টথা বললে বা এই ধরনের দু চারটে শব্দ ছড়িয়ে দিলে মানুষ বেশ খুশি হচ্ছে, তাদের ভোট দরকার, তারা সেটাই করছেন। কিন্তু এর মাধ্যমে ভাষার উন্নতি, সেই কারণেই তো আপনি রাজনৈতিক নেতা নেত্রীদের লেখা যে কবিতা, তাকে যদি রবীন্দ্রনাথ বা জীবনানন্দের কবিতার সঙ্গে মেলান তাহলে আপনি দেখবেন যে কতটা পার্থক্য। এখন মানুষ কি খেতে চাইছে সেইটা মানুষ বাড়িতে হালকা ঠান্ডা ডাল ভাত রান্না করে খেতে চাইছে না রাস্তার ধারে গিয়ে একেবারে অস্বাস্থ্যকর বিরিয়ানি খেতে চাইছে, এটা মানুষকে ঠিক করতে হবে। ফলে এটা মানুষের যদি সেটা ভালো লাগে, তাদের যে কথাগুলো সেগুলো যদি বেশি ভোট এনে দেয়, রাজনৈতিক নেতা নেত্রীরা সেই ভাষাতেই কথা বলবেন যেটা আমরা বন্ধু বান্ধবের সঙ্গে করি, বাড়ির ঝগড়ার সময় করি, সেইটা সেটা করবেন এবং তারা বেশি ভোট পাবেন যদি তারা বোঝেন। তাদের যদি কোনো একটা সংস্থা, প্রশান্ত কিশোর যদি তাদের শিখিয়ে দেন স্ট্যাটিস্টিক্স করে যে দেখুন আপনি যদি মাঝে মাঝে দু একটি খারাপ কথা বলেন সাত দিন অন্তর বা পনেরো দিন অন্তর একজন আর একজনকে খুব সাংঘাতিকভাবে আক্রমণ করেন, তাহলে আপনাদের ভোট বাড়বে। তারাই সেটা করবেন, কারণ তাদের তো আপাতত লোকসভা নির্বাচনে ভোট দরকার, তারা তো আপাতত দেশ বা রাজ্যের উন্নয়ন নিয়ে ভাবছেন না, ভোটটা নিয়ে ভাবছেন। সেদিক দিয়ে তারা ঠিকই করছেন বলে আমার ধারণা।
অর্থাৎ কোথাও গিয়ে মানুষকে উত্তেজনার মধ্যে রেখে মূল যে সমস্যাগুলো সেইগুলো থেকে একটা চোখ সরিয়ে দেওয়া।
এটাই তো একদম মানে রাজনীতি তো এটা একদম খুব সহজ নিয়ম, এটা খুব একটা সুন্দর কথা আছে, হয়তো একটু অশালীন, সেটা হচ্ছে একটা মানুষ হয়তো ধুতি পরে দৌড়চ্ছে খাবারের জন্যে, এবার সেই মানুষটার ধুতির কোঁচাটা যদি খুলে দেওয়া যায় তখন সেই মানুষটি তখন ধুতির কোঁচাটা আগে সামলাতে যান, খাবারটার কথা ভুলে গিয়ে। ফলে সবসময় রাজনীতির এটা একটা নিয়ম, যারা রাজনীতি করেন মানুষকে এমন দিকে ধাবিত করো যাতে সে তার সঠিক সমস্যার কথা, রুটি কাপড়া মোকানের কথা, বিজলি সড়ক পানির কথা, শিক্ষার কথা, স্বাস্থ্যর কথা, এগুলো ভুলে থাকেন। তা সত্ত্বেও ভারতবর্ষের যে গণতন্ত্র তার যে শক্তি সেটা কি? সেটা হচ্ছে এতদ সত্ত্বেও BJP সরকারকে মানুষের মাথায় ছাদ দেওয়ার কথা বলতে হয়, পাঁচ বছর ফ্রিতে রেশন দেওয়ার কথা বলতে হয়, কর্ণাটকের কংগ্রেস সরকারকে বলতে হয় ফ্রি বিভিন্ন কিছু দেওয়ার কথা, বাস ভাড়া মহিলাদের জন্যে। পশ্চিমবঙ্গে Trinomool congress সরকারকে মানুষের কাছে স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়ে যেতে হয়, লক্ষ্মীর ভাণ্ডার দিতে হয়। এই রাজনৈতিক নেতাদের সামনে যদি জনগণ এইভাবে বাধ্য না করতো তাদের, তাহলে তারা কি এগুলো করতেন? করতেনই না। অর্থাৎ সহজে বলা যায় দু হাজার চার সালের লোকসভা নির্বাচনে বামপন্থীরা ক্ষমতা পাওয়ার পর যেভাবে মানুষকে বাধ্য করেছিলেন, সরকারকে বাধ্য করেছিলেন একশো দিনের কাজ, গরিব বামপন্থীরা কিন্তু ধোয়া তুলসী পাতা বা রামকৃষ্ণ মিশন নন, তাদেরও প্রচুর দোষ আছে, কিন্তু এই নীতির জায়গায় একজন বামপন্থী সাংসদ যে ভাবনা নিয়ে, যে গভীরতা নিয়ে দেশের কথা ভাবেন, সেই জায়গায় তারা একশো দিনের কাজের প্রকল্প তৈরি করতে পেরেছিলেন। এবার খুব স্বাভাবিক, তারা কোথাকার কোন পরমাণু চুক্তি হবে তাই নিয়ে কংগ্রেসকে ছেড়ে দিলেন, তারা প্রধানমন্ত্রী হবেন না, মানুষ দেখেছে আরে এরা তো মন্ত্রী টন্ত্রী হচ্ছে না, মানুষ ভালো হলে কী হয়, তো মন্ত্রী হতে চাইছে না। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের বিশ্বাস কমেছে। আবার আপনি যদি দেখেন দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পর থেকে সামান্য একটু মানুষের এদের দিকে তারা আসছেন। এবার আপনি লোকসভা নির্বাচনে দেখুন, যদি এক আধজন বামপন্থী সাংসদ যদি যান, তারা নীতির কথা বুদ্ধির কথা বলবেন, আর তারা যদি নিজেরাই গোলমাল পাকিয়ে এমন করে ফেলেন যে তাদের মানুষ বিশ্বাস করছে না, তাহলে আরও মুশকিল। অর্থাৎ দক্ষিণপন্থা থেকে বামপন্থা, মধ্যপন্থা, এই সব জায়গার শিক্ষিত মানুষদের উপস্থিতি লোকসভায় দরকার। কেউ ফুটবল খেলেন, কেউ সিনেমা করেন, তিনি যেমন লোকসভায় গেলে লোকসভা অনেক ক্ষেত্রে হয়তো উপকার হয়, সমাজের বিভিন্ন ক্ষেত্র থেকে যাচ্ছেন, কিন্তু এইটা মাথায় রাখতে হবে যে একেবারে রাজনীতি সচেতন, শিক্ষিত, পরিকল্পনা করার যে মানুষগুলো, সেই মানুষগুলো যদি দেশে না থাকেন, অর্থাৎ জওহরলাল নেহেরুর মতো মানুষ যার সঙ্গে প্রশান্ত মহলানবিশ, ইন্দিরা গান্ধীর মতো মানুষ যার সঙ্গে সতীশ ধাওয়ান, পরবর্তীকালে যদি ভাবেন আপনি অটল বিহারী বাজপেয়ী, তার সঙ্গে বেশ কিছু মানুষ ছিলেন যারা ভালো কাজ করেছেন। এই জায়গায় রাষ্ট্র মানে ধর্ম নয়, রাষ্ট্র মানে দুর্নীতি নয়, রাষ্ট্র মানে হচ্ছে রাষ্ট্রের উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, সাধারণ মানুষের উন্নয়ন। সেই জায়গায় সত্যিকারের কিন্তু ভারতবর্ষ যে খুব ভালো জায়গায় আছে এরকম নয়। এই জায়গাটা আমাদের ভাবতে হবে, হলে হবে, নাহলে না হবে।
সুভাষবাবু, কোথাও গিয়ে আপনার কথা রাজনৈতিক দলগুলির ইস্তেহারের প্রসঙ্গ উঠে এলো, এই যে প্রতিশ্রুতি ভোটের আগে আমরা দেখতে পাচ্ছি এখন একটা বেশ সংখ্যায় যুব সমাজের কাজ বলতে কিন্তু এই যে তারা বিভিন্ন কোম্পানির মাধ্যমে আমরা যে ডেলিভারি করে, গিগ শ্রমিক যদি আমরা বলি, বামেদের ইস্তেহারে কিন্তু গিগ শ্রমিকদের কথা আমরা দেখলাম না। এদের অন্তত দক্ষিণপন্থী BJP তারা কিন্তু তাদের ইস্তেহারে সেই গিগ শ্রমিকদের কথা বলেছে, কংগ্রেসও বলেছে, কিন্তু বামেদের ইস্তেহারে আমরা দেখলাম।
তাদের দেখা উচিত, তাদের বলা উচিত কিনা নিশ্চয়ই তাদের নেতৃত্ব। বামেদের একটা সমস্যা হচ্ছে, বামেদের নেতৃত্ব তো অনেক গভীরভাবে ভেবেচিন্তে করেন, তো কাগজপত্র করতে গিয়ে হয়তো ভুল হয়ে গেছে আর কি। আর তারা জেনারেলি অত্যন্ত জ্ঞানী, ফলে তারা অন্যকে খুব একটা জিজ্ঞেস টিজ্ঞেস করেন না। তৃণমূল, BJP, কংগ্রেস হয়তো একটু জ্ঞান কম, তারা অন্য মানুষজনের সঙ্গে কথা বলেন, সেই জায়গায় হয়তো মিস হয়ে গেছে, নিশ্চয়ই ওনাদের বললে ওনারা ঢুকিয়ে নেবেন। অন্যদিকে ইশতেহারে যা লেখা থাকে তার মধ্যে কোন জিনিসগুলো হয় আর কোন জিনিসগুলো হয় না আমরা দেখতেই পাই। সেখানে যেমন কাশ্মীর বা রাম মন্দির যতটা ভালোভাবে হয়েছে তত ভালোভাবে কি BJP সাধারণ মানুষের দৈনন্দিন চাহিদার কাজগুলো করতে পেরেছে? ফলে এই এই তর্ক থাকবেই। হ্যাঁ, বামপন্থীদের ইস্তেহারে এই এই ধরনের মানুষদের কথা যদি পরোক্ষভাবেও না থাকে তাদের সেটা ঠিক করে নেওয়া উচিত, এবং সেটা আমার মনে হয় তারা এটা মনে করেন, তারা বলবেন। এবং অন্য রাজনৈতিক দলও যে তাদের কথা বলছে এইটাও একটা ভীষণ ভালো বিষয়। BJP, তৃণমূল বা কংগ্রেস তারাও যদি এই শ্রমিকদের কথা, খুবই ভালো, বামপন্থীদেরও এই কথা বলা উচিত বা তাদের আরও জোর দিয়ে বলা উচিত।
একটা বিষয় স্যার আপনি বললেন এই যে, হ্যাঁ একটা বিষয় আপনি বললেন এই যে CPIM বা বামেরা হচ্ছে নিজেরা খুব জ্ঞানী, তাই তারা অন্য কারোর সঙ্গে আলোচনা করে না। কি মনে হয় আপনার যে অন্যদের সঙ্গে আলোচনা করলে কি বেশি ভালো হয়? তাহলে অন্যদের যে বিষয়গুলো, তাদের ধারণাগুলো উঠে আসে, তাহলে আরও ভালোভাবে বিষয়গুলো।
প্রথমত যে নিজেদের মধ্যে আলোচনা, তারা যেভাবে জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী হতে দেননি, সোমনাথ চ্যাটার্জিকে সরিয়ে দিয়েছেন, সেইটা তো রাজনৈতিক সমস্যা, সেখান থেকে তাদের বেরোতে হবে। দ্বিতীয় হচ্ছে তারা প্রচুর বাচ্চা ছেলে মেয়েকে এনেছেন, তাদেরকে অনেক বেশি লিবারাল হতে হবে, অর্থাৎ গম্ভীর মুখ করে বাড়ির পাশের নর্দমা খারাপ হলে কিভাবে সুয়েজ খাল খনন হয়েছিল এই আলোচনা চলবে না। তবে তারা মাঠে নেমেছেন এবারে নির্বাচনে, এবং আমার মনে হয় যে অন্য রাজনৈতিক দলও ভালো করুন। বহুদলীয় গণতন্ত্র, সবাই আসন পান, সবাই ভোট পান, এটাই দরকার। একদলীয় বা দুই দলীয় গণতন্ত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেমন হয়েছে তৃণমূল আর BJP, কেরলের ক্ষেত্রে CPIM আর কংগ্রেস, অর্থাৎ কেরলের ক্ষেত্রে যদি BJP এগিয়ে আসে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি বামপন্থীরা এগিয়ে আসে, যেমন একটা সময় পশ্চিমবঙ্গে ছিল শুধু CPIM আর কংগ্রেস, এই যে বহুদলীয় গণতন্ত্রে সবারই কণ্ঠস্বর শুনতে পাওয়াটাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।